পাওয়া। একটা সময় আমরা শুধুমাত্র ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করলেও বর্তমানে কিন্তু আমরা ফেসবুকের জন্য কন্টেন্ট তৈরি করছি। আর ইউটিউবে আপলোড করা সেম ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আমরা ফেসবুকে আপলোড করি তাহলে কিন্তু কপিরাইট ক্লেম আসছে। এটা কিন্তু একটা বড় সমস্যা। এই সমস্যাটা কিন্তু অনেকেই ফেস করছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোথা থেকে মিউজিক নিলে আপনার ফেসবুকে কোনো প্রকার কপিরাইট ক্লেম আসবে না, আবার ইউটিউবেও কোনো প্রকার কপিরাইট ক্লেম আসবে না। চলুন কথা না বাড়িয়ে আসলে প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখানো যাক। কপিরাইট ফ্রি মিউজিক পাওয়ার ক্ষেত্রে আমরা সবচেয়ে বড় প্রবলেম ফেস করে থাকি ফেসবুকের ক্ষেত্রে, কারণ আমরা যে জায়গা থেকেই কপিরাইট ফ্রি মিউজিক নেই না কেন ফেসবুকে আপলোড করলেই কিন্তু কপিরাইট ক্লেম আসে। বাট আজকে আমি আপনাদেরকে দেখাবো যে এমন একটা জায়গা থেকে আপনারা মিউজিকগুলো কালেক্ট করবেন, যেখানে থেকে কালেক্ট করলে ফেসবুকে আপলোড করলে সারা জীবনেও আপনার কপিরাইট ক্লেম আসবে না। চলুন আপনাদেরকে দেখাই। শুরুতে আমি নিয়ে যাচ্ছি আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোমে আসার পর এখান থেকে ফেসবুকে ক্লিক করছি, ঠিক আছে। এখন অনেকেই বলবেন যে অ্যাপস থেকে